বর্গ ও আয়তক্ষেত্রের ক্ষেত্রফলে শতকরা হ্রাস বা বৃদ্ধি সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো সমাধান করাবো। দেখো এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি এবং প্রস্থ 10% হ্রাস পেলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পাবে। তো এক্ষেত্রে সূত্র হচ্ছে ক্ষেত্রফলে শতকরা বৃদ্ধি বা হ্রাসের ক্ষেত্রে সূত্র হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ দৈর্ঘ্য গুণ প্রস্থ ভাগ 100, এরপর এখানে পার্সেন্টেজ হবে। এই সূত্রে বসালে কিন্তু ডাইরেক্ট অ্যান্সার চলে আসবে। তাহলে ক্ষেত্রফল হ্রাস বা বৃদ্ধি ইকুয়াল টু কি পাবো আমরা সেটা দেখি। সেটা হলো ইকুয়াল টু দৈর্ঘ্য 20% বৃদ্ধি, যদি বৃদ্ধি হয় তাহলে যোগ হবে, আর যদি হ্রাস হয় তাহলে বিয়োগ হবে। তাহলে আমরা 20 লিখবো। এরপরে প্রস্থ, প্রস্থ কত? 10% হ্রাস পেয়েছে, তার মানে বিয়োগ হবে, প্লাস ছিল তার মানে প্লাসে মাইনাসে মাইনাস হবে কত? মাইনাস হবে 10। এরপরে হচ্ছে প্লাস, এরপরে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 20, তার মানে আমরা 20 লিখবো। এরপরে গুণ প্রস্থ যেহেতু হ্রাস পেয়েছে তাই আমরা মাইনাস দিব, মাইনাস 10 দিব, আর ভাগ কত দিব? ভাগ দিব হচ্ছে 100। এবার আমরা টোটালটা কি দিব? একটা পার্সেন্টেজ দিব। এবার আমরা ক্যালকুলেশন করব, করলে হয়ে যাবে 0 0 কাটা 0 0 কাটা। এবার 20 থেকে 10 বাদ দিলে 10 হবে, আর প্লাসে মাইনাসে মাইনাস। এবার দেখো 2 আর 1 গুণ করলে 2 হবে, এইটা আর পার্সেন্টেজ ছিল। এবার যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে আসে 8, তার মানে 8% অ্যান্সার। যদি প্লাস আসে তাহলে বৃদ্ধি হবে, মাইনাস হলে হ্রাস হবে, তার মানে 8% বৃদ্ধি হবে, তার মানে অ্যান্সার হচ্ছে ক। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বৃদ্ধি, প্রস্থ 10% হ্রাস পেলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে? তাহলে ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি বা হ্রাস ইকুয়াল টু কত হবে? সূত্র হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি হয়েছে 10% বৃদ্ধি, তাহলে 10 লিখবো। এরপরে দেখো প্রস্থ 10% হ্রাস, তার মানে আমার এখানে মাইনাস হবে, যেহেতু হ্রাস তাই মাইনাস হবে, মাইনাস 10। এরপরে প্লাস আছে, প্লাস দিলাম। দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 10, তার মানে 10, আর প্রস্থ যেহেতু হ্রাস পেয়েছে তাই মাইনাস হবে, গুণ মাইনাস 10, আর ভাগ কত? ভাগ হচ্ছে 100, আর টোটালটা কি হবে? পার্সেন্টেজ হবে, পার্সেন্টেজ দিয়ে দিলাম। এবার এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে এখন দেখো 10 আর 10 কাটা থাকে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস 1% থাকে, এই মাইনাস দ্বারা বোঝাচ্ছে হ্রাস, তার মানে ক অ্যান্সার। এবার আমরা পরের অঙ্কটা দেখব। বলা আছে কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য 10% হ্রাস পেলে এর ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে? তার মানে ক্ষেত্রফল হ্রাস পাবে বের করতে বলছে। বর্গের ক্ষেত্রে কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটা সমান থাকে, তাহলে ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি বা হ্রাস, যেহেতু হ্রাস পাবে বলেই দিয়েছে, তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য এখানে 10% হ্রাস, তার মানে মাইনাস 10 হবে, মাইনাস 10। প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থ সমান কিন্তু বর্গের, তাহলে প্রস্থ কত হবে? প্রস্থ হবে 10% হ্রাস পেয়েছে, তার মানে মাইনাস 10। এরপর এখানে প্লাস আছে, প্লাস দিলাম। দৈর্ঘ্য কত হবে? মাইনাস 10, তার মানে দৈর্ঘ্য হচ্ছে মাইনাস 10, আর গুণ প্রস্থ কত? প্রস্থ হবে মাইনাস 10, কেন দৈর্ঘ্য আর প্রস্থ সমান, তাহলে মাইনাস 10 ভাগ কত হবে? ভাগ হবে হচ্ছে 100, 100 হবে। আর টোটালটা কি হবে? পার্সেন্টেজ হবে, আমরা পার্সেন্টেজ দিয়ে দিব। এবার ক্যালকুলেশন, 0 0 কাটা, 0 0 কাটা, মাইনাস 10 মাইনাস 10, তাহলে মাইনাস 20 হবে। আর দেখো মাইনাসে মাইনাসে প্লাস, আর তার মানে 1 আর 1 গুণ করলে 1 হবে, তার মানে 1 প্লাস হবে, এখানে পার্সেন্টেজ দিব। এবার 1 থেকে 20 বিয়োগ করলে কত হবে? মাইনাস 19% হবে। তার মানে এখানে মাইনাস দ্বারা হ্রাস বোঝাচ্ছে, তার মানে কত পার্সেন্ট হ্রাস পাবে? 19% হ্রাস পাবে, তার মানে অ্যান্সার হচ্ছে ক। পরের অঙ্কটা কিন্তু একই রকমের অঙ্ক, তুমি নিজে চেষ্টা করো তাহলেই পারবা।